আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে মহাগ্রন্থ কালামে হাকিম থেকে তেলাওয়াত ও তর্জমা। তেলাওয়াত করছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্ণপদক বিজয়ী হাফেজ কারি মোহাম্মদ আবুল হুসাইন। অনুবাদে কণ্ঠ দিয়েছেন সাইফুল্লাহ মানসুর ও শরীফ বায়েজিদ মাহমুদ। শুরুতেই শুনবেন সূরা আল ফাতিহা এর তেলাওয়াত ও তর্জমা, পারা এক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। এরশাদ হচ্ছে, প্রশংসা একমাত্র আল্লাহর জন্যে, যিনি নিখিল বিশ্বজাহানের রব, পরম দয়ালু ও করুণাময়, প্রতিদান দিবসের মালিক। আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য চাই। তুমি আমাদের সোজা পথ দেখাও, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, যাদের উপর গজব পড়েনি এবং যারা পথভ্রষ্ট হয়নি।